মেয়েদের ভাগ্যটাই এমন, তারা সারাদিন রাত পরিশ্রম করলে কখনোই তাদের দাম কেউ দেয় না। আর সত্যি কথা বলতে কি জানেন, সবসময় মেয়েদের সাথে অন্যায়গুলো নিজের আপনজনরাই করে। এই যে দেখেন, বাপের বাড়িতে কিন্তু আপনি যতই আপনি বসে থেকে খান না কেন, বিয়ের পর যখন আপনি আপনার বাপের বাড়িতে যাবেন, একটা দিনও আপনি বসে থেকে খাইতে পারবেন না। কারণ হয়তো মা কিছু বলে না, কিন্তু মায়ের আশেপাশে যত মানুষ থাকে সবাই কথা শোনায়, তাহলে পর কেন আপনাকে কথা শোনাবে না? তেমনটাই হয়েছে আমারও সাথে। আমি যখনই বাপের বাড়িতে যাই তখন মানুষ হাজারটা কথা বলে। এই ভিডিওর ভয়েস দিতে না আমার খুব কষ্ট হচ্ছে সত্যি কথা বলতে। কখনো ছোট থেকে পরিবারের সাপোর্ট পাইনি, একা একাই বড় হয়েছি। আর তার থেকে বড় কথা, আমার আম্মু আমার সব থেকে মানে বেস্ট ফ্রেন্ড। আমার আম্মু, আমি যেটা করি না কেন আমার আম্মুর পরামর্শ নিয়েই করি, আমার আম্মুকে বলি সব কথাই। কিন্তু হয় না যে অনেক সময় আমি যে ভুলটাই করি না কেন সবসময় আমার আব্বু সবসময় আম্মুকেই দোষারোপ করে। আমি যদি কোনো ভুল করি তাহলে আমার আম্মু বলে আমার আম্মুর মতন হয়েছি, আম্মু এটা শিখিয়ে দিয়েছে, বা আমার আম্মু সব জানে কিন্তু কিছুই বলে না। কিন্তু ওই যে ভালো কাজটা যখন করি তখন কিন্তু আমার আম্মুকে প্রশংসা যে জিনিসটা সেটা করে না যে তোমার জন্য এইটা ভালো হয়েছে, মানে সবসময় খারাপ দিকটাই হয়। আর হয়তো আমার আব্বু একটু মেয়ে বাচ্চা পছন্দ কমই করে, মানে আমাকে পছন্দ একটু কমই করে, তার ছেলেকে একটু বেশি ভালোবাসে, তাই বলে সব দিক থেকে আমাকে ছোট করে। তো আস্তে আস্তে বাবার বাড়িতে যাওয়াটা অনেকটা কমিয়ে দিয়েছি, আগের মতন আর বাবার বাড়িতে যাই না, আর গেলেও হয়তো অত থাকি না, 2-3 দিনের বেশি। হয়েছিল কি, বাবার উপর রাগ করে বিয়েটা করেছিলাম, মানে আমার আব্বু একটু আমাকে কম গুরুত্বই দিত, পড়াশোনা বলেন মানে সব কিছুর দিক থেকে একটু কম গুরুত্ব দেয়। তো এই জন্যে আর কি ও নিজেকে আর কি বাবার কাছ থেকে সরিয়ে নেওয়ার জন্য বিয়েটা জেদ ধরে করেছিলাম। তারপরে মনে করেছিলাম হয়তো বাবা বিয়ের পর আমার প্রতি একটু হলেও ভালোবাসাটা বাড়বে, কিন্তু ওই যে বললাম যে ছোটোবেলা থেকে যার প্রতি যে আমার প্রতি ভালোবাসা বাড়েনি, আর এখন আর বিয়ের পর আর কি বাড়বে। আমার বাবা আর আমার ভাই আমাকে পরিবারে বোঝাই মনে করে, এটা আমি অনেকবার প্রমাণ পেয়েছি। আমি যতবার আমার বাবার বাড়িতে গেছি, হয় না যে মানুষের বাবা ভাই একটু বেশি গুরুত্ব দেয়, আমাকে কখনো গুরুত্ব দেয় না, কখনো জিজ্ঞেসই করেনি যে আমি কেমন আছি বা আমি কি খাই কি পড়ি, কখনোই জিজ্ঞেস করেনি। আর কোনো মজার জিনিস কিনে নিয়ে এসে যে আমার হাতে দেয়, যে বলে যে মা এই জিনিসটা তুমি খাও, কখনোই না। মানে সে কখনো আমার খোঁজ খবরটা রাখেনি যে আমি কেমন আছি, আমি কি খেয়ে মানে খাচ্ছি, এগুলো কখনোই না, যেটা আমার আম্মুর কাছ থেকে আমি সবসময় পেয়েছি। আবার আম্মু যদি আমার সাথে একটু বেশি কথা বলে সেটা নিয়েও অনেক ঝামেলা হয়। আমার আম্মু মানে একটু আমার সাথে বেশিই কথা বলে, যেহেতু আমি ঢাকাতে একাই থাকি। আমার আম্মু ঘন্টায় মানে দিন রাত 24 ঘন্টায় মিলে মনে হয় 4-5 ঘন্টা আমার সাথে কথা বলে, বলে যে একা একাই থাকি। আর আমারও একা একাই থাকলে ভীষণ বোরিং লাগে সত্যি কথা বলতে। একটা বাচ্চা নিয়ে একা একা ঢাকা শহরে থাকা যে কী কষ্ট, যারা থাকে তারাই বুঝে। তাই আমার আম্মুর একটা বড় ফোন দিয়েছি যে আম্মু তুমি সবসময় আমার সাথে কথা বলবা, যেহেতু তুমি সারাদিন কাজ করার পর তো ফাঁকাই থাকো।
কষ্টটা আমার কোথায় জানেন?
নিজের বাবা ভাইয়ের কাছ থেকে আমি সব থেকে বড় কষ্ট পেয়েছি।
এর থেকে কষ্ট আর ওই শ্বশুরবাড়ির লোকের থেকে পেলো আর এখন কোনো কিছু যায় আসে না। আমার শ্বশুরবাড়ির থেকে তো আমি কোনোদিন কোনো সাপোর্ট পাইনি, তাদের কাছ থেকে কোনোদিন সম্মানটুকুও পাইনি। ওই যে বললাম আমি হচ্ছে নিজে পছন্দ করে বিয়ে করেছি, আর আমার শ্বশুর শাশুড়িরা আমাকে পছন্দ ছিল না, তাদের অন্য কাউকে পছন্দ ছিল, তাই শুরু থেকে আমাকে তারা পছন্দ করে না। মানে এটা আমি বুঝি, বুঝি না মানে আমরা সবাই জানি, ওর এলাকার মানুষ বলেন বা ও সবাই জানে যে ওর বিয়ে অন্য জায়গাতে ঠিক ছিল, আর যেহেতু আমাকে বিয়ে করে নিয়ে গেছে তো তার জন্য আর কি কেউ আর আমাকে আর পছন্দ করে না। মানে শ্বশুরবাড়িতে সবাই আমাকে একটু কমই গুরুত্ব দেয়, কোনো কিছু হোক বা বাড়িতে কোনো অনুষ্ঠান হোক বা কোনো কিছু তা আমি জানিই না। মাঝে মাঝে এটাতে খারাপ লাগতো, মানে প্রথম শুরুর দিকতে খারাপ লাগতো, কিন্তু এখন আর খারাপ লাগে না, কারণ হচ্ছে এখন অভ্যস্ত হয়ে গেছি। ওই যে আমি অভাগা, আমার জীবনে আমার মা ছাড়া কেউ নাই। আর এখন আপনাদের ভাইয়া আমাকে প্রতিটা বিষয় ভীষণ গুরুত্ব দেয়, যে কোনো কাজ বলেন না সব কিছুতে ও আমাকে মানে সবার উপরে রাখে, বলে যে আমি ছাড়া তো তোর কেউ নাই। তো সেখান থেকে আমি নিজেকে ব্যস্ত রাখার জন্য ইউটিউবে ভিডিওটা শুরু করি। ইউটিউবে ভিডিওটা করাটা এটাই যে আমি যেন নিজের আপনজনের থেকে একটু দূরে থাকতে পারি, এই যে ভিডিওর পেছনে বা এই চ্যানেলের পেছনে যেন আমি সময়টা দিই, এতে আমার সময়টা চলে যায়। মানে যেটুকু সময় আমার মেয়ে ঘুমায় বা একটু খেলাতে ব্যস্ত থাকে সেটুকু সময় আমি আমার ইউটিউবের পেছনে দিই। আর সেখান থেকেই আমার হচ্ছে এটা করা। আমি আমার পরিবারের থেকে একটু দূরেই থাকতে চাই, তাদের থেকে একদম আলাদা থাকতে চাই, কারণ আমি যেটাই বলি না কেন তারা আমাকে গুরুত্ব দেয় না, তখন আমার অনেক বেশি কষ্ট হয়। যেহেতু ওই যে বললাম যে ছোটোবেলা থেকে আমি অভাগা নিজের বাপ ভাইয়ের কাছ থেকে, আর বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতেও অভাগা, তারাও আমাকে কখনো গুরুত্ব দেয় না। আমি জন্য কোনো কথা বলি সে কথা তারা কোনো মানে কানেই নেয় না, এমন ভাব করে যে আমি পরিবারের কেউ না। আর এই জন্য আপনাদের ভাই আর আমাকে বাড়িতে যেতে দেয় না, বলে যে তুমি আমার কাছে আর থাকো, কারণ যেহেতু আমি তোমাকে বিয়ে করেছি তাই তোমার সমস্ত দায়িত্ব সব কিছুই আমার, তোমার ভালো মন্দ সব কিছুই আমার, তো তার জন্য আর কি তোমাকে আর কোথাও যেতে হবে না। আমি যদি তোমাকে ডাল ভাতও খাওয়াই তাহলে তুমি আমার সাথেই থাকবা। সেই হিসেবে আপনাদের ভাইয়া আর আমাকে কখনো বাড়িতে যেতে দেয় না। আর আস্তে আস্তে বাপের বাড়িতে যাওয়া কমিয়ে দিয়েছি, এখন আর তেমন বাপের বাড়িতে আর যাওয়া হয় না। বছরে যদি একবারও যাই তাহলে 2-3 দিনের জন্য সর্বোচ্চ যাই, তাছাড়া আর সেরকমভাবে যাই না। তো সেখান থেকে আমি ইউটিউব চ্যানেলটা খুলি আর এটার পিছনে ব্যস্ত, যেহেতু আমি আমার পরিবারের থেকে দূরে থাকি আর চ্যানেলের পিছনে থাকলে সারাদিন কেমনে যাই বুঝি না, কারণ সবার ভিডিওতে কমেন্ট করা, নিজের ভিডিও তৈরি করা, আবার সেটা ভিডিও এডিট করা, কেমনে কেমনে চলে যায় তা জানি না। তবে যখন রাতে ঘুমাতে যাই তখন আমার ভীষণ কষ্ট হয়, কারণ আমি এত অভাগা যে আমি আমার পরিবারে কোনো সাপোর্ট পাইনি, আমার বাবার কোনো সাপোর্ট পাইনি, শ্বশুরবাড়ির কারো সাপোর্ট পাইনি। শুধুমাত্র আমার মায়ের সাপোর্ট আর আমার হাজব্যান্ডের সাপোর্ট নিয়ে আমি জীবনে অনেক কিছু করতে চাই। কারণ আমি সবাইকে দেখে দিতে চাই যে এই দুইটা মানুষ আমার জীবনে থাকলে আর পৃথিবীর কাউকে প্রয়োজন নেই।